জাদু শিখবে জুবাইর পড়ো, এক এক করে পড়োরা জাদু শিখবে। শোনো জুবাইর পড়ো, হং তং মং লং চং ধং ফং ফং ফং।
আরে ওস্তাদ, আমরা এই পাশে চলে আসলাম কিভাবে?
তোমার যদি এই নীতি কথাটা মুখস্থ থাকে,
এটা নীতি কথা না জাদুর কথা?
ওই হলো জাদুর কথা নীতির কথা, যাই যদি মুখস্থ থাকে তুমি পাবা। আরেকবার বললে কিন্তু আমি আবার ওই পারে চলে যাব, বুঝতে পেরেছো? তোমাকে আমি কানে কানে বলে দেবো এই জাদুর কথাটা বললে গাড়ি একবার এ পাশ থেকে ও পাশ, ও পাশ থেকে ধপাস। ওই গ্যারেজে বসিস, তোদের দুটো লোক আছে জম্বের খারাপ, আগের বারে হানিফের গাড়িটার বারোটা বাজায় দিছিল।
ও হো, শুনেছি কমপ্লেনের কথা, ওদের নামে কমপ্লেন দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রকার ওদের পেছনে স্টেপ নেওয়া হচ্ছে না।
কেন নিয়ে আসে না বল দি?
আসলে ওরা মালিক পক্ষের খুব কাছের লোক।
বন্ধুরা, আমরা ভাঙা গাড়ি এনেছিলাম, সে গাড়িকে এখন আমরা নতুন রূপে রূপান্তরিত করেছি। এত সুন্দর চমৎকারভাবে আমাদের নতুন করে দিয়েছে হানিফের ডিপো, তা আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। কালারটা দেখেছো, একদম জোস একটা কালার করে দেওয়া হয়েছে, আর কিছু বলার নাই। আমার পিছনে লেডিজ এন্ড জেন্টলম্যান, আমার প্রিয় ছাত্র ছাত্রীরা কেমন আছো? হে ভাই, ভালো আছি।
ও ভাই, ভালো আছি। হ্যাঁ ভাই, ভালো আছি, ভালো আছি।
বন্ধুরা দেখতে পাচ্ছ একটু একটু করে গুটি গুটি পায়ে আমার স্টুডেন্টরা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। আগে এক দুইজন ছিল, আর এখন দেখো সিএনজি করে ভরে ভরে জোড়ায় জোড়ায় ট্রিপল ট্রিপল করে লোক আসছে শুধু এই ওয়ারালি সাধারণের কাছে একটু ড্রাইভিং শিখতে। দশ হাজার টাকা করে দিচ্ছে, তারা মনে করছে যে তারা প্রো হয়ে যাবে এবং লাখ লাখ টাকা কামাবে। আর কি বলবো, কিছু বলার নাই। এত স্বপ্ন দেখা ভালো না, প্রচুর পরিশ্রম করতে হবে, তারপর লাখ লাখ টাকা দেখতে হবে।
কেন ভাই, তুমি না বলেছো দশ হাজার টাকা দিয়ে ভর্তি হয়ে গেলে আমরা নাকি তিন চার লাখ টাকা কামাতে পারবো?
আরে ভাই, এই জায়গায় বসে থাকলে আর এই সিটে ফাঁকা থাকলে তা কোনোদিন সেটা সম্ভব না।
না না, সেটা তো আমাদেরকে তো শেখাতে হবে।
তোমাদের সবাইকে তো একটু একটু করে শিখিয়েছি।
হ্যাঁ শিখেছ।
হ্যাঁ হ্যাঁ, আমারও খুব ভালো লাগছে, এমন দশ হাজার টাকা দিয়ে ভর্তি হয়ে বেশ ভালো শিখেছি। চিন্তা করেছি এবার একটা বাস কিনে ফেলবো। না না না, সে ভুল কাজ করা যাবে না, এখন কোনো বাস কেনা যাবে না, আত্মঘাতী ডিসিশন নেওয়া যাবে না। কি ভাই, তুমি আজকে একা কেন?
আরে শয়তান বুড়ো ভাই।
এখানে আসলে তুমি আমার বড় হও আর সিনিয়র হও আর যাই হও, আমাকে ওস্তাদ বলতে হবে, তা না হলে কিন্তু তাকে আমি আমার গাড়িতে তুলবো না।
ও ওস্তাদ ওস্তাদ ওস্তাদ,
হ্যাঁ, তুমি একা কেন?
না আমি একাই এসেছি।
গুড। তা প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের একটা নতুন হেভি একটা গাড়িতে নিয়ে যাব, যে গাড়িটা দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে, কারণ গাড়িটা হচ্ছে হ্যাঁ কি বলবো, গাড়িটা হচ্ছে এমন।
কি বলছেন কি, আপনার তো মাথাটা তো ঠিক নাই।
দেখো ওস্তাদের মাথা সবসময় ঠিক থাকে না, প্রচুর পরিশ্রম করে প্রচুর মাথায় টেনশন নিয়ে আমার কাজ করতে হয়। সুতরাং এমন গাড়ি আসবে যে গাড়িটা তোমরা দেখবো, আমি তো এখনো বলিনি কেমন টাইপের গাড়ি আসবে। আজকে তোমাদের নিয়ে যাব কারখানায়, সেখানে গাড়ি নতুন করে কিভাবে সেটা দেখাবো।
তার মানে কি আজকে আমরা ভাঙা গাড়িতে উঠবো?
ঠিক ঠিক ঠিক, ভাঙা খুঁজে পেয়েছি এই গাড়ি, আর সে গাড়িকে আজকে আমরা নতুন রূপ দেবো। তোমরা যাবা কিভাবে দেয় তোমরা সেটা পর্যবেক্ষণ করবা, সেই সময়টুকু আমি ঘুমায় নেবো। আল্লাহ খুব ভালো কথা, ঠিক আছে আপনি শয়তান বড় ভাই ঘুমায় নেবেন। আরে হ্যাঁ রে হ্যাঁ, কিন্তু একটা কথা কি আপু, আসল কথা হচ্ছে আমি তো মহিলা ড্রাইভারদের নিষিদ্ধ করেছি, তা আমার কোচিংয়েই তো মহিলা ড্রাইভার ভরা। যাই হোক, তোমাদের তো আর নিষিদ্ধ করা যায় না। যাই হোক, আমার একজন পড়ো হয়ে গেছে মোটামুটি, তার নাম হচ্ছে জুবায়ের পড়ো। এই জুবায়ের পড়ো, কামান ভাই।
আসছি।
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আর রেস্টুরেন্টে রেডি হও, গাড়ি চলে এসেছে। ওই দেখো, কি ব্যাপার জুবায়ের পড়ো, তুমি কোন দিকে যাচ্ছ?
সরি ওস্তাদ, আমি মনে করেছিলাম যে
কিছু মনে করলে হবে না, আমি তোমাকে পড়ো হিসাবে আখ্যায়িত করেছি। এখন তুমি যদি এরকম করে দরজা মরজা লাগিয়ে দাও তাহলে হবে কিভাবে? প্লিজ দরজা খুলে দাও। কি ব্যাপার তোমার গাড়ির দরজা খোলে না?
কেন খুলবে না?
হ্যাঁ খুলে গেছে, তোমরা সারিবদ্ধভাবে আস্তে আস্তে আসো। আজকে গাড়িটা নতুন করতে যেতে হবে, তাই নতুন নতুন স্টুডেন্টদেরকে নিয়ে তুমি দেখাবা কিভাবে নতুন করে, আর আমি সেই মুহূর্তে ঘুমাই নেব।
আচ্ছা আচ্ছা ওস্তাদ ওস্তাদ।
গুড, স্যার বলেছিলে আরো ভালো লাগছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই গাড়ি, যে গাড়িটাকে আমি খুঁজে পেয়েছিলাম। কোথা থেকে খুঁজে পেয়েছিলাম? আ কক্সবাজারে খুঁজে পেয়েছিলাম। সেই গাড়িটাকে আজকে নতুন রূপ দিতে যাচ্ছি। আমার ডিয়ার স্টুডেন্টরা মোটামুটি সবাই উঠে পড়েছে, এখন গাড়ির দরজাও বন্ধ হয়ে যাচ্ছে। সুতরাং বুঝতে পারছো এটা একটা দামি গাড়ি মার্সিডিজ বেঞ্জের, এটাকে আজকে আমরা নতুন রূপ দেবো। নাও চালাও চালাও, আমি তো আর চালাবো না। এই স্টুডেন্টরা তোমরা ফলো করো, আমার জুবাইয়ের পুরো কেমন চালায় একটু দেখো। এভাবে আস্তে আস্তে শেখো। আজকে দেখাবো একটা গাড়িকে কিভাবে ভাঙড়ি অবস্থা থেকে নতুন অবস্থায় আনা যায়। এই তো গুড, চালা যাও, এই তো হবে গুড। সামনে কিন্তু মেইন রোড, এটা তোমাদের মাথায় রাখতে হবে। মেইন রোডে আসলে কি করতে হবে সেটা তো জুবাইর পুরো ভালো করেই জানে। ডানে বাঁয়ে খেয়াল করতে হবে, এভাবে ডানে তাকে থাকবা। ওই যে গাড়ি এসেছে, ব্রেক। ও বাবা, একটুর জন্য তুমি বেঁচে গেছো। এই জায়গা যাও, আবারও একটুর জন্য বেঁচে গেছো, আগায় যাও আগায় যাও, গুড গুড। ট্রাকটা যাবে বাম দিক ঘাড় ঘুরে যাবে। হ্যাঁ স্টুডেন্ট,
ও হো, আমরা দেখছি, সব ফলো করছি।
গুড, চালাও। এইভাবে দেখেছো জুবাইর প্রোকে আমরা কিভাবে প্রো বানিয়েছি। আর আজকে আমরা এই ভাঙড়ি গাড়িটাকে নতুন বানাবো। এর চাকার অবস্থা কন্ডিশন ভালো না, যে কোনো মুহূর্তে রাস্তায় বাস্ট হয়ে যেতে পারে। তোমরা টেনশন করো না, এই চমৎকার সুন্দর গাড়িটাকে আজকে আমরা নতুন গাড়িতে রূপান্তর করব। মার্সিডিজ বেঞ্চের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, আমার নতুন প্রো জুবাইর প্রো কয়দিন পরে সেই মাঠে নেমে যাবে। আর তোমরা দেখবো তখন জুবাইর প্রো কিভাবে চালায়। কিং প্রো অ্যাক্সিডেন্ট করেছে, ম্যাক্স প্রো তো অলস অবস্থায় বসে আছে, আর শয়তান প্রো আর রিপত প্রো খাটে। আমাদের প্রো দরকার, আমরা একজন প্রোকে পেয়ে গেছি, জুবাইর প্রো। আমাদের জুবাইর ভাইয়ের বাড়ি হচ্ছে রাজবাড়িতে, উনি প্রো হয়ে গিয়েছে। এরপর যারা আমার স্টুডেন্টরা ভালো মতন শিখবে তারাও প্রো হয়ে যাবে। বর্তমানে জুবাইর প্রো ভাই মোটামুটি ভালো ইনকাম শুরু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো ইনকাম শুরু করে দিয়েছি। আমি এই শয়তানপুর ভাইয়ের কোচিংয়ে শিক্ষা দীক্ষা নিয়ে অনেক টাকা বেশি বেশ ভালো মোটা অঙ্কের টাকা ইনকাম করছি। মনে করেছিলাম প্রথমে ভুয়া, এখন দেখি না, একদম হান্ড্রেড পার্সেন্ট খাঁটি।
কেন তুমি মনে করেছিলে ওয়ান অনলি শয়তান প্রোর কোচিং ভুয়া? হ্যাঁ, এটা তোমার বলা উচিত হয়েছে, সবাই তো শুনে ফেললো।
না মানে আসলে
না মানে আসলে এটা কি কথা করছো তুমি? ভুয়া হব কেন? তুমি আমার ভিডিওগুলোকে আগে দেখোনি?
ওস্তাদ দেখেছি, সরি সরি সরি,
কখনো বাজে কথা বলবে না, যা নুন খাও তার নামে দুর্নাম করলে আমি কিন্তু কিক মেরে বের করে দেবো, তখন তোমার আর এত টাকা ইনকাম হবে না। সব কাউন্টারে বলে দেবো তোমাকে যেন কেউ না নেয়।
না না সরি সরি সরি, এরকম করেন না।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, এখানে ঢেউচি রাস্তা কিভাবে চালাবা বুঝে শুনে চালাও। এই দেখো ঢেউচি রাস্তায় ঢেউচি করতে করতে যাচ্ছে গাড়ি। আরে বাবা, এগুলো শিখতে হবে স্টুডেন্ট। হে ভাইয়া, আমি তো সেদিন এই ঢেউচি রাস্তার মধ্যে চালিয়েছিলাম। গুড, এইভাবেই তো চালাতে শিখতে হবে। আপুরা, তোমাদের আমি চিন্তা করছি কি ট্রাক চালাতে দেব। না না ভাইয়া, আমরা ট্রাক চালাবো না, আমরা বাস চালাবো, এসি বাস। দরকার হলে টাকা জমা এসি বাস কিনবো। আরে কান্নাকাটির কিছু হয়নি যে তোমাদের কান্না করতে। ঠিক আছে, তোমরা বাস চালাবা, অসুবিধা নেই। মা বাপের পকেটের টাকা কেটে এখন দশ হাজার টাকা দিয়ে মোটামুটি আমার এখানে ভর্তি হচ্ছ, কিন্তু মনোযোগ সহকারে না শিখতে পারলে তো কিন্তু কোনোভাবেই প্রো হতে পারবে না। এটা কিন্তু আমি তোমাদেরকে বারবার বলছি। এই দেখো জুবাইর প্রো এখনো অনেকটা কিন্তু তার মধ্যে জড়তা আছে, এই জড়তা কেটে যাবে, এরকম চালাতে চালাতে কেটে যাবে। আরে পাইকার সাহেব একটু জোরে চালা যান না, পাশ দিয়ে বেরোয় যায়।
এ ভাই তুমি কে রে ভাই, আমাকে চাপ দেওয়ার চেষ্টা করছো?
আমি চাপ যদি দেই তা তুমি বাঁচতে পারবা না নে, বুঝেছো? বুঝছো? হ্যাঁ জুবাইর প্রো একটা হালকা চাপ দিয়ে যাও।
দিয়েছি ওস্তাদ।
গুড, টান দাও।
এই দেখো বন্ধুরা, আমার জুবাইর পুরো এতক্ষণ আস্তে চালিয়েছে, এখন আবার জোরে চালাচ্ছে। কি ব্যাপার, রাস্তার মধ্যে এরকম হার্ড ব্রেক করলে পিছনের গাড়ি তো মেরে দেবে।
উস্তাদ, আমরা আজকে কোন গাড়ি কোন গ্যারেজে যাব?
হানিফের ডাইরেক্ট হানিফ।
আচ্ছা ভাই, এটা তো সৌদির গাড়ি, কেন আমরা হানিফের ডিপোতে যাচ্ছি?
হ্যাঁ বন্ধুরা, সরি রেস্টুরেন্টরা, তোমাদের অনেক রকম কোশ্চেন থাকতে পারে, কোশ্চেনের উত্তর আমি দিতে বাধ্য, কারণ এই গাড়ি সৌদির গাড়ি হয়ে কেন হানিফের ডিপোতে যাচ্ছে, এটাই তো কথা। আরে ভাই, হানিফের ডিপোতে গেলে আমি কম টাকায় এটা ঠিক করতে পারবো, তারপর বেচে টাকা দিতে পারবো, বুঝতে পেরেছো?
হ হ বুঝতে পেরেছি, খুব বুঝতে পেরেছি।
আর কারোর পোয়েম সরি আর কারোর কোশ্চেন মোশ্চেন থাকলে আমাকে কিন্তু প্লিজ বলতে পারো, আমি সব কোশ্চেনের উত্তর দিতে বাধ্য। আচ্ছা ভাইয়া, আমরা কবে থেকে এরকম হাইওয়েতে ভালো করে চালাতে পারবো? আরে এটা কোনো কোশ্চেন হলো? তুমি যদি ভালো করে মানে পড়াশোনায়, আরে বাবা, পুলিশের গাড়ি পাশ দিয়ে চলে গেল কেন এত জোরে?
ওটা যেতেই পারে, অসুবিধা কি?
হ্যাঁ তা ঠিক, জুবাইর গেমার তোমার আসলে বুদ্ধি আছে, তুমি বুঝতে পেরেছো পুলিশের গাড়ি যেতেই পারে, কারণ পুলিশ তো আমাদের হাতে কেনা না। যাই হোক, তোমাকে ওভারটেক দেওয়ার জন্য প্রচুর গাড়ি কিন্তু তোমাকে পিছনে লেগে আছে, সুতরাং তোমাকে বুঝে শুনে চালাতে হবে। দরকার হলে ওদেরকে যদি ওরা ব্যস্ত থাকে ওদেরকে ছেড়ে দিতে পারবে। ঘাড় ঘোরাবা দেখবা, ঘাড় ঘোরাবা, এই তো গুড স্টুডেন্ট, ঘাড় ঘোরাবা দেখবা, ঘাড় ঘোরাবা দেখবা। আরে এই সিএনজিকে মেরে দিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ?
দেখেছেন উস্তাদ, আমি কি সুন্দর কাটিয়েছি।
আবারও পুলিশের গাড়ি। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা নেই। আবার ডিপো ছেড়ে চলে যায় না তখন আবার
না না, আমি তো ভালো করে চিনি না।
তা কবা না যে তুমি চিনো না, না চিনলে তো কত হবে আমারে। হ্যাঁ যাও যাও সামনে, আর একটু সামনে যাও, সামনে গেলে ডিপো পাবা। হ্যাঁ আপু, তুমি যা বলছিলে, তোমার তুমি যদি ভালো চালাতে পারো, তুমি মোটামুটি এই রাস্তায় ভালো করে চালাতে, তোমাদের হাতে যদি এখন এই গাড়ি ছেড়ে দেয়।
উস্তাদ, এই ডিপোটা
হ্যাঁ এই ডিপো, এই ডিপো, কিন্তু কথা হচ্ছে এখান থেকে তো কোনো কাটা নাই।
তাহলে আমরা কোন দিক দিয়ে যাব?
যাবো সেটার পথ, সেটার একটা ওয়ে আছে শর্টকাট, সেটা হচ্ছে আমি একটা জাদু জানি। আচ্ছা ভাই, আমাদের একটু জাদু শিখাই দেন না। বাস চালাতে পারো না, আবার জাদু আগে শিখতে চাচ্ছ, তাহলে হবে না, হবে না, বাদ হয়ে যাবা, বাদ। জাদু শিখবে জুবাইর পড়ো, এক এক করে পড়োরা জাদু শিখবে। শোনো জুবাইর পড়ো, হং তং মং লং চং ধং ফং ফং ফং।
আরে উস্তাদ, আমরা এই পাশে চলে আসলাম কিভাবে?
তোমার যদি এই নীতি কথাটা মুখস্থ থাকে,
এটা নীতিকথা না জাদুর কথা?
ওই হলো জাদুর কথা, নীতির কথা, যাই যদি মুখস্থ থাকে তুমি পাবা। আরেকবার বললে কিন্তু আমি আবার ওই পারে চলে যাব।
বুঝতে পেরেছো? তোমাকে আমি কানে কানে বলে দেবো, এই জাদুর কথাটা বললে গাড়ি একবার এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে ধপাস, এরকমই হয়। যাই হোক, আমরা অবশেষে কিন্তু এই এটা না তো, এটা তো তেলের পাম্প, সব গাড়ি থাকে সামনে সামনে ইন্ডিকেটর দিয়ে রাখো, ইন্ডিকেটর দিয়ে রাখো বাই।
উস্তাদ দিয়ে রেখেছি।
তাহলে কি আমরা ফিরে চলে এসেছি ডিপোতে? আজকে দেখবো কিভাবে ভাঙা গাড়ি নতুন হয়। খুশির হওয়ার কিছু নাই, তোমাদের কেউ দিয়ে চাকা মাকা খোলানো হবে। সুতরাং তোমরা এখন স্টুডেন্ট, বুঝতে পেরেছো? এই তো এসে গিয়েছি, এসে গিয়েছি। হ্যাঁ ফান্টু,
উস্তাদ ফান্টু কে?
ফান্টু কে? ফান্টু হচ্ছে গাড়ির কাজ করছে সে।
ও উস্তাদ, কি অবস্থা তোমার? অনেক অনেকদিন পরে আসলে।
এই তো আসলাম। এই গাড়িটারে কতক্ষণের মধ্যে ঠিক করতে পারবি?
আমি একা তো পাঁচ ঘন্টা লাগবে।
শোন, একা না, এর মধ্যে এক গাদা স্টুডেন্ট আছে আমার, সবাই রে কাজে দেখাই দিয়ে খুলতে বলে দে। আচ্ছা ভাইয়া, আমরা কি সব কাজ করবো? মহিলার কাজ। ড্রাইভার হতে এসেছো, পড়ো হতে এসেছো, মাসে তিন চার লাখ কামাতে এসেছো, নতুন গাড়ি করবে এসব করবা না তা তো হয় না। এ দরজা খুলে দাও জুবাইর পুরো।
উস্তাদ খুলে দিয়েছি।
হ্যাঁ গুড, আচ্ছা লাগাই দিচ্ছে এগুলা।
ও তুমি তোমার স্টুডেন্টগুলোকে নামাই দাও, এরাই সব কাজ করবে, আমি দেখাই দিচ্ছি, তাহলে এক ঘন্টার মধ্যে হয়ে যাবে।
Good good good. ডিয়ার স্টুডেন্টরা, তোমরা সারিবদ্ধভাবে নেমে ফান্ডুর কাছে যাও এবং ফান্ডু সব বুঝে। এ ফান্ডু, ওই গ্যারেজে বসিস, তোদের দুটো লোক আছে জম্বে খারাপ, আগের বারে হানিফের গাড়িটার বারোটা বাজায় দিছিল।
ও হো শুনেছি, কমপ্লেনের কথা ওদের নামে কমপ্লেন দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রকার ওদের পেছনে স্টেপ নেওয়া হচ্ছে না।
কেন নিয়ে আসছে না বল দি?
আসলে ওরা মালিক পক্ষের খুব কাছের লোক।
ও কাছের লোক, দেখাবেন কাছের লোক। হ্যাঁ স্টুডেন্টরা তাড়াতাড়ি নামো, এই চাকা মাকা ব্র্যান্ডু করতে হবে বুঝছিস?
আচ্ছা একদম ব্র্যান্ড নিউ করে দেবো, তুমি এক ঘন্টা ঘুরে আসো।
আরে এক ঘন্টা আমি একটু কোনো জায়গায় যে ভিতরে যে একটু ঘুমায় আসি। হ্যাঁ চালানো আছে।
হ্যাঁ হ্যাঁ এসি চালানো আছে।
হ্যাঁ ওই যে গাড়ি দেখে নাও, ভাঙড়ি রূপ। এক ঘন্টার পরে এসে নিশ্চয়ই এমন কিছু দেখবো যা দেখে আমি অবাক হয়ে যাব।
ভাই তোমার পালিশ করাটা না অনেক সুন্দর হচ্ছে।
আরে ভাই তুমি অত কথা বলো না, তোমার ওস্তাদকে ডাকো।
কেন আপনার পালিশ করা ভালো হচ্ছে এটা বলা যাবে না?
না না ঠিক আছে, ওই গাড়ি তো নতুন হয়ে গিয়েছে, ওই পিছনে তাকাও।
কই কই কই, আমি তো দেখতে পাচ্ছি না নতুন গাড়ি।
আরে ভাই একটু ভালো করে চোখ দিয়ে সামনে দিয়ে দেখো আর ডাক দাও।
আরে গাড়ি বলতে বলতে এক ঘন্টার মধ্যে এত সুন্দর নতুন হয়ে গেল ভাই সব। আরে ওস্তাদ তো মনে হয় এখনো ভিতরে ঘুমাচ্ছে এসি ছেড়ে। ও ভাই সব কি গাড়ির! আরে ওস্তাদের অন্য স্টুডেন্টরা আগে উঠেই বসে আছে, তার মানে আমি পরে দেখছি। এ ভাই দরজাটা খোলো। আরে ভাই দরজা খুলবো কি, তুমি বাইরে কেন?
আসলে ভাই আমি একটু কথা বলছিলাম ওই যে যে রং করছিল তার সাথে, গাড়ি তো একেবারে নতুন করে দিয়েছে। এই গাড়ি কি আমরা এনেছিলাম? হ্যাঁ হ্যাঁ আমরা এই গাড়ি এনেছিলাম। ভাই সব কি সুন্দর করে দিয়েছে রে ইয়ার। ভাই রে ভাই, এত সুন্দর চমৎকার করে ফেলবে রে, এক ঘন্টার মধ্যে যে একটা গাড়ি এরকম সুন্দর করবে এ তো বোঝাই যায়নি। চলো তাহলে আমরা একটা টিপ দিয়ে আসি।
আরে ওস্তাদকে না বলে কিভাবে টিপ দেই?
ও তাও ঠিক, ওস্তাদকে ডাকতে হবে।
এক ঘন্টা সুন্দর একটা ঘুম দিলাম,
চলো আমরা ওস্তাদকে না বলে বেরিয়ে চলে যাই।
সে সুযোগ কখনোই পাবে না। ওস্তাদ গন্ধ পেয়ে গিয়েছে, গাড়ি রেডি হয়ে গিয়েছে। তোমরা যে একা একা ট্যুর দিবা সেটা কখনোই করা সম্ভব না, কারণ এখান থেকে বেরোলেই তোমাদেরকে পুলিশ ধরবে। তখন কিন্তু আমি গাড়ি ছাড়াই নিয়ে যাবো, তোমাদেরকে ছাড়াই নিয়ে যাবো। কখনো স্টুডেন্ট আমাকে আপাতত বাদ না বাদ দিয়ে যাওয়া যাবে না। বন্ধুরা, আমরা ভাঙা গাড়ি এনেছিলাম, সে গাড়িকে এখন আমরা নতুন রূপে রূপান্তরিত করেছি। এত সুন্দর চমৎকারভাবে আমাদের নতুন করে দিয়েছে হানিফের ডিপো, তা আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। কালারটা দেখেছো, একদম জোস একটা কালার করে দেওয়া হয়েছে, আর কিছু বলার নাই। আবার পিছন দিক দিয়ে ধোঁয়া বেরোয় কেন? হ্যাঁ, ও ফ্যাশন ফ্যাশন, ওটা কোনো ব্যাপার না।
ওস্তাদ আমাদেরকে মাফ করে দিয়েন।
তোদের মাফ করবো পরে, তোরা আমাকে ছেড়ে চলে যা চিন্তা ভাবনা করছিস, সেই গাড়ি নিয়ে বেরোতে পারবি না, সামনে চেকপোস্ট আছে, আমি ছাড়া কোনো জায়গায় বাঁচতে পারবি না। চাকা একদম ব্র্যান্ড নিউ, কেম কেম অ্যাকসেপ্টটা দিয়ে দিয়েছে, এটা এটাও দিয়ে দিয়েছে ভালো, সেই কঠিন সুন্দর হয়েছে। যাই বলে আসি, তোরা আস্তে আস্তে গাড়ি বাড়া। হ্যাঁ শোন ফান্টু,
ও কি হয়েছে? ঠিক আছে সব,
একেবারে হান্ড্রেড পার্সেন্ট টাকাটা দিয়ে যাবানি, বুঝেছি?
তাড়াতাড়ি দিয়ে যেও, বুঝো না পকেট মকেট সারাদিন কাজ করতে ফাঁক।
আরে দিয়ে যাবানি দিয়ে যাবানি, এটা তো বিক্রি করবো, রাখবো নাকি, পাইছি আমরা, বুঝিস?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফোন টোন দিও স্বতন্ত্র ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ কি ডিয়ার রেস্টুরেন্টটা বেরোও না কেন? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ, অবশেষে আমাদের গাড়ি নতুন হয়ে এখন বেরোনোর জন্য রেডি। আমার রেস্টুরেন্টটা আমাকে বাদ দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু কখনোই তা সফল হবে না। সফল হওয়ার আগেই আমি সেটা ব্যর্থ করে দিয়েছি। এবার আমি এখন আমার রেস্টুরেন্টে গাড়ি চালাবে। নাও নতুন গাড়ি, এবার মন খুলে চালাও, দরজা বন্ধ করে দাও, সুন্দর করে দরজা বন্ধ করো। এই তো এগুলো সব অটো দরজা বন্ধ হয়, গুড, নাও চালাও। তো বন্ধুরা আজকের এই বাস নতুন করার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের তিনটা channel game video one zero boss gamer channel game video official blog তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আমরা কিন্তু সৌদি এয়ারকন এস ক্লাস বানিয়ে কিন্তু নিয়ে যাচ্ছি, কারণ এই আগের গাড়িটা আমাদের ওস্তাদ বিক্রি করেছে, এই গাড়িটা আমি বিক্রি করবো, কারণ এই গাড়িটা আমি খুঁজে পেয়েছি। কত দাম হতে পারে তোমরা কিন্তু কমেন্টসে বলো, কত টাকা দাম লিখবো আর কত টাকা চাবো, তাড়াতাড়ি যে বলবা মোটামুটি যারটা মনে হবে আমার যে গাড়িটার দাম এত হতে পারে তাহলে তারটাই আমি বলবো আর তার নামও আমি বলবো যে এই দামে আমি এই গাড়িটা বিক্রি করে দিয়েছি।
ওস্তাদ এই গাড়ি বিক্রি করে দিবা? এত সুন্দর গাড়ি।
এ কী করবো এই গাড়ি রেখে, আমার কি বড় কোম্পানি আছে নাকি? আর তারপর সৌদি আর কন, ওদের কাছেই বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তো বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আমরা তো এখন একটু এটা নিয়ে অনেকক্ষণ চালাবো।
আরে সালা সালা, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, চালাই যাও দি, চালাই যাও। আল্লাহ হাফেজ বন্ধুরা, আল্লাহ হাফেজ।